নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানেন যে আমাদের ভারতবর্ষে কিন্তু লোকসভা ভোটের ঘোষণা হয়ে গিয়েছে এবং এই লোকসভা ভোটের ঘোষণা হওয়ার ফলে কিন্তু ভোটার কার্ড নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, কি সেই গুরুত্বপূর্ণ আপডেট, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে দেখুন, ভোটার আইডি কার্ড ভারতীয় নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সচিত্র পরিচয়পত্র, যা ভারতীয়দের ভোটদানে সহায়ক। তবে একই ব্যক্তির নামে দুই বা ততোধিক ভোটার আইডি কার্ড থাকলে হাজতবাসও হতে পারে। ফলে অতি সতর্কতা অবলম্বন জরুরি। একের অধিক কেন্দ্র থেকে ভোটার লিস্টে নাম তোলা অপরাধ হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে বুঝতে পারছেন যে আপনারা যদি ভোটার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে একটি লিস্টেই নাম থাকতে হবে, একের অধিক লিস্টে কিন্তু নাম থাকলে হবে না। তো এটা তো আপনারা সবাই ভাবছেন যে এটা খুব সিম্পল জিনিস যে একটা লিস্টেই নাম থাকতে হবে। তো এটা কখন হয়, যখন হয়তো দেখা যাচ্ছে কারো বিয়ে হয়ে গেল, তো সেই মেয়েটা যখন তার হাজব্যান্ডের বাড়িতে যায় তো তার কিন্তু অন্য ঠিকানা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু দুই জায়গায় নাম উঠে যায়। তো সেই বিষয়টাই কিন্তু এখানে বলা হয়েছে, বা সেই ধরনের যে সমস্যাগুলো সেই সমস্যার কথাই কিন্তু এখানে বলা হয়েছে যে একের অধিক ভোটার লিস্টের নাম থাকলে কিন্তু সেটা অপরাধ বলে গণ্য করা হবে। তো আরও বিস্তারিতভাবে এখানে কি বলা হয়েছে সেটা এবার আমরা দেখে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন, কিভাবে একের অধিক ভোটার লিস্ট থেকে নাম কাটবেন। তো এখানে বলা হয়েছে দেখুন, দুই বা তার বেশি কেন্দ্রের ভোটার তালিকায় ভুলবশত আপনার নাম থাকলে আজই তা কাটিয়ে ফেলুন। এর জন্য ফর্ম 7 পূরণ করতে হবে। অনলাইন এবং অফলাইন দুই প্রক্রিয়াতেই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া সম্ভব। প্রত্যেকটি বিষয়ে সঠিক তথ্য দিতে হবে। ফর্ম পূরণ করে জমা করার পর বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এটার জন্য কিন্তু আপনাদেরকে ফর্ম 7, তো এই ফর্ম 7 কিন্তু আপনারা ভোটার কার্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু পেয়ে যাবেন এবং আপনাদের নিকটবর্তী যে সিএসসি সেন্টার আছে বা বিডিও অফিসে গেলেও কিন্তু আপনারা এই ফর্মটা সেখান থেকে অফলাইনে ফিল আপ করে জমা দিতে পারবেন। এবং জমা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনাদের যদি কোনো লিস্টে নাম থেকে থাকে, অর্থাৎ দুটো লিস্টে যদি নাম থেকে থাকে একটি লিস্টে কাটার জন্য। তো এখানে কিন্তু বলা হয়েছে যে সঠিক তথ্য কিন্তু দিতে হবে যে কেন আপনি লিস্টের থেকে নাম কাটতে চাইছেন বা ওই লিস্টটায় কেন কাটতে চাইছেন, এই লিস্টটায় কেন কাটবেন না। তো এটাও কিন্তু আপনারা ঠিকঠাকভাবে দেখে নেবেন। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ভোটার তালিকা সম্পর্কিত সমস্ত তথ্য পাওয়া যায়। সেখানে নতুন ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করা যাবে। কেবলমাত্র আবেদন করার পর সময় মতো অনলাইনে স্ট্যাটাস চেক করতে হবে। তার মানে আপনারা যখন আবেদন করবেন তারপরে আপনারা কিন্তু চেক করতে পারবেন যে আপনাদের ভোটার কার্ডটা কতদূর হলো। তো তারপরে বলা হয়েছে দেখুন, ভোটার তালিকায় নাম ওঠা নিয়ে কিংবা নতুন কার্ডের আবেদন করা নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে মিলবে সুরাহা। সেখানেই সমস্যা অভিযোগ দায়ের করতে পারবেন আবেদনকারীরা। লোকসভা ভোটের আগে সেই বিষয়গুলি নজরে রাখা আবশ্যক বলেই জানাচ্ছেন কমিশন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে নতুনভাবে যারা আবেদন করতে চাইছেন, 18 বছরের অধিক হয়ে গিয়েছে যাদের, তো তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং সেই আবেদন করার পরে কিন্তু তারা খুব সহজেই সেই ওয়েবসাইট থেকে তার আবেদন করা যে ভোটার কার্ডটা সেটা কতদূর হলো সেটা কিন্তু সে দেখতে পাবে। তো তারপরে বলা আছে দেখুন, লোকসভা নির্বাচনে ভোটদানের জন্য একমাত্র গ্যারান্টি ভোটার কার্ড নয়। ভোটার কার্ড থাকলেই যে ভোটদান করা যাবে তেমনটা নয়। গত 22শে জানুয়ারি লোকসভার জন্য ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, তাতে আপনার নাম না থাকলে কি করবেন? তো এখানে বলা হয়েছে দেখুন, ভোটদান করার জন্য আপনার নাম লোকসভা নির্বাচনের ভোটার তালিকায় থাকা বাধ্যতামূলক। তো এখানে এই ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে electoralsearch.eci.gov.in। এই ওয়েবসাইটে ক্লিক করে ভোটার তালিকা নিজেদের নাম খুঁজে দেখা যাবে। এছাড়া বিএলআরও অফিসে গিয়েও ভোটার তালিকা নিজের নাম রয়েছে কিনা তা জানা যাবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে শুধুমাত্র ভোটার কার্ড থাকলেই কিন্তু আপনারা ভোট দিতে পারবেন না। তো 22শে জানুয়ারি কমিশন যেটা আর কি তালিকাটা প্রকাশ করেছে সেই তালিকায় কিন্তু আপনাদের নাম অবশ্যই থাকতে হবে। তো সেই তালিকায় যদি নাম থাকে তাহলে কিন্তু আপনারা এই লোকসভা ভোট দিতে পারবেন, না হলে কিন্তু ভোটার কার্ড থাকলেও দিতে পারবেন না। আর আগের যে বিষয়টা বলা হয়েছে যে দুই জায়গায় দুটো তালিকায় যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেটা অবশ্যই খেয়াল রাখবেন এবং এটা কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। এবং যদি কারোর বিয়ে হয়ে থাকে, সে এখানকার ভোটার হয়ে গিয়েছে, তার আগের বাড়ির ভোটার কার্ড ছিল কিন্তু সে তার আগের লিস্ট থেকে তার নামটা বাদ দেয়নি, তো সেটা কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে আপনাদের। তো অবশ্যই এটা চেক করবেন। আর এই সংক্রান্ত সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের নিকটবর্তী যে বিএলআরও আছে তাদেরকে কিন্তু আপনারা বলতে পারেন এবং তাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু অফলাইনের মাধ্যমে বিএলআরও অফিস থেকে কিন্তু আপনারা এইগুলো সংশোধন করতে পারবেন। তো বন্ধুরা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা কিন্তু কমিশন আগের থেকেও জানিয়ে দিয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে জানালাম। তো এমন কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করুন, না হলে কিন্তু পরবর্তীকালে আপনাদেরকে একটি বড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো বন্ধুরা এটাই ছিল আপনাদেরকে জানানোর আমাদের ভিডিওর মাধ্যমে যে একজনের দুটো লিস্ট নাম থেকে থাকলে তাহলে কিন্তু তার সমস্যায় পড়তে হবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।